Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুবই বাঙালিদের মজাদার একটা ফেভারিট একটা ডিশ, সেটা কচুলতি দিয়ে ilish মাছ রান্না তৈরি করে দেখাবো। আমার এই রেসিপিটি আমি আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার মতো করে রান্না করে বাসায় সবাইকে নিয়ে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। সো চলুন দেখি কিভাবে এই রেসিপিটি কচুরলতি দিয়ে ilish মাছ রান্না করতে হয়। কচুরলতি দিয়ে ilish মাছ রান্না করার জন্য আমি প্যানটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার ilish মাছ এবং কচুরলতির পরিমাণে আমি তেলটা দিলাম। আমি একটা ilish মাছ নিয়েছি আর কচুরলতি নিয়েছি হাফ কিলো। তো এরই মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, হাফ কাপের মতো আছে এখানে, আগে থেকে কুচি করা আছে। এখানে রসুন, আমি নর্মাল রসুন দিচ্ছি এক টেবিল চামচের মতো, আর পেঁয়াজটা আমি পুরো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা ভালো মতো ভেজে নিতে হবে, লালচে করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, জাস্ট মশলাটা কষানোর পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কাঁচামরিচও দিব, এর কারণে ঝালটা আসলে আপনাদের ইচ্ছা মতো। আমি এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়ো দিচ্ছি, আর হলুদের গুঁড়োটাও সেম এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো একটু নেড়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। আমি একসাথে বেটে নিয়েছি, এটা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো। মশলাটা কষানো একদম হয়ে গেছে, তেলটা উপরে চলে এসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে কচুলতিটা দিয়ে দেব। আগে থেকেই আমি বেছে ধুয়ে নিয়েছি, এটা জাস্ট দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো এটা কষাতে হবে। অবশ্যই জোরে জালে বারবার নাড়তে হবে যাতে তলাটা লেগে না যায়।
প্রায় পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন লতিটা একদম সেদ্ধ হয়ে গেছে, ফুললি না বাট হাফ। পাঁচ মিনিট এটা কষানো হয়েছে। আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি, তেলটা একদম তেলের উপরে এই মশলার উপরে এই লতিটা কষানো হয়েছে। এখন আমি একটা মিডিয়াম সাইজের ilish Machh দিয়ে দিচ্ছি পুরোটাই। মাছটা দেওয়ার পরে আমি নাড়ানাড়ি করব না, কারণ মাছ নাড়ানাড়ি করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট এইভাবে দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রেখে দেব। দেন আমি এক্সট্রা যে পানিটা আছে লতি এবং মাছ সেদ্ধ হওয়ার জন্য সেটা দিয়ে দেব। তো দুই মিনিট পর ফিরে আসছি। প্রায় দুই মিনিট পর এখন আমি প্রায় দুই কাপ পরিমাণের পানি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে এটা আর আমি বেশি নাড়া নাড়াচাড়া করব না, জাস্ট এই যে মাছটাকে এইভাবে করে একটু দেবে দেবে ঝোলটার মধ্যে দিয়ে দিতে হবে, জাস্ট এইভাবে করে। আর একটু পানি আমার রয়ে গেছে, আমি সেটুকু দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন বলক আনার জন্য এটা ঢেকে প্রায় তিন থেকে চার মিনিট পরই এটার বলকটা চলে আসবে। বলক চলে আসলেই আমি নেক্সটে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা এবং জিরা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। অপেক্ষা করছি প্রায় দুই তিন মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত না বলক আসছে। তো আমি অবশ্যই এটা ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন বলক চলে এসছে। এর মধ্যে আমি প্রায় দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা ইচ্ছা করলে জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন, যদি সময় থাকে তাহলে ভেজে পানি দিয়ে ব্লেন্ডার করে রেখে দিলে ওইটার একটা টেস্ট অন্যরকম হয়। তো এটা জিরা বাটাটা জাস্ট এভাবে দিয়ে ঝোলটার উপরে নেড়ে একটু দিতে হবে, তাহলে এই ঝোল পুরোটা ঝোল কাভার করে নেবে। সো জাস্ট আমার জিরাটা দেওয়া শেষ। আমি এখন এর উপর দিয়ে কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। লাস্টে দেওয়ার কারণ এই যে অ্যারোমাটা থেকে যায় আর ঝালটা তত বেশি হয় না। আপনারা পরিমাণ মতো এই কাঁচামরিচটা দিবেন, ঝাল যে যেরকম খান। আর লাস্টে প্রায় আমি তিন চার টেবিল চামচের মতো ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এটা প্রায় দশ মিনিটের জন্য ঢেকে মিডিয়াম আঁচে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রায় দশ মিনিট পর আমার লতিটা একদম সেদ্ধ হয়ে গেছে। মাছটা তো অনেক আগেই সেদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা ইচ্ছা করলে একদম ঝোলটা শুকিয়ে চচ্চড়ি টাইপেরও করতে পারেন, আবার আমার মতো ঝোলটা একটু রেখেও দিতে পারেন। সো আমার এই লতি রান্না হয়ে গেছে, আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব ইজি একটা ওয়েতে তৈরি হয়ে গেল আমার কচুলতি দিয়ে ilish Machh. আশা করি আমার এই রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। কোনো রকম কোনো ভুল যদি হয়ে থাকে অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব, আপনারাও আমাকে কমেন্টস করে সেটা জানাবেন। আরও সব নতুন Recipe নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভিউয়ার্স খুবই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।